আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে মহরমের জন্য একটি মিষ্টান্ন রেসিপি। আশা করি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লাগবে, খুব ঝটপটভাবে তৈরি করে নিতে পারবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর খুব অল্প উপকরণে এই রেসিপিটি তৈরি করা হয়েছে। তো এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। তো আমি কিন্তু এই গুঁড়ো দুধ দিয়েই তৈরি করব, আর বিশেষ কিছু উপকরণ লাগবে না। তো প্রথমে হালকা আঁচে একটু ভেজে নিতে হবে, যেন একদম বেশি তাপে ভাজতে যেও না, তাহলে কিন্তু পুড়ে যাবে। যেহেতু গুঁড়ো দুধ খুব শর্ট টাইমেই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর 1 পিঞ্চ পরিমাণ দিয়ে দিয়েছি এখানে এলাচের গুঁড়া। তো ফ্লেভারের জন্য অবশ্যই এলাচের গুঁড়াটা দিয়েও খেতে ভালো লাগবে। তো দিয়ে আবারও হালকা আঁচে নেড়ে চেড়ে নিচ্ছি। তো তলায় যেন পুড়ে না যায় সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। যখনই দেখবে একটা বাদামি কালার চলে এসেছে সে পর্যায়ে দিয়ে দেবো আমি এখানে কনডেন্স মিল্ক। তো কনডেন্স মিল্কটা এখানে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে নিয়েছি। তো এর বেশি দেওয়ার দরকার নেই, 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধের জন্য হাফ কাপ মেজারমেন্টটা ঠিক রাখলেই কিন্তু তোমরা এটা ঝটপটভাবে মিষ্টিটা তৈরি করে নিতে পারবে। আমি কিন্তু তৈরি করেছি আজকে প্যারা সন্দেশ। এই প্যারা সন্দেশ মিষ্টিটা যদি বাড়িতে তৈরি করো খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো শেষে নামানোর আগে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিয়ের ফ্লেভারে কিন্তু এই মিষ্টিটা খেতে খুবই ভালো লাগবে। তো দেখো একদম যখন দেখবে পাত্র থেকে উঠে এসেছে সে পর্যায়ে নামিয়ে নিচ্ছি। নামিয়ে হাতে একটু তেল দিয়ে চামচের সাহায্যে পরিমাণ মতো নিয়ে আমি কিন্তু গোল গোল করে নেব। তো হাতের তালুতে একটু ঘি লাগিয়ে নিয়েছি যেন হাতে লেগে না যায়। নিয়ে তারপরে দেখো ঠিক প্যারা সন্দেশ যেভাবে শেপ দেয় গরম গরম অবস্থায় কিন্তু এভাবে শেপটা দিয়ে নিতে হবে। তো আমারটা কিন্তু একদম বেশি একটু শক্ত হয়ে গিয়েছিল। প্রথমে কিন্তু তোমাদের কাছে মনে হবে যে অনেক নরম, কিন্তু ঠান্ডা হওয়ার পর দেখবে অনেকটা শক্ত হয়ে গেছে। তো শক্ত হওয়ার কারণে কিন্তু একটু ভাঙতে অসুবিধা হয়েছে, কিন্তু খেতে খুব মজা হয়েছে। তো বন্ধুরা, এর লুকিংটা যেমন দেখছো সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার। তো আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।